বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে রাউজান সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীন বরণ ও কেরিয়ার গাইডলাইন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
করি আমি যত পাপ সব তুমি দেখো।
বৃহস্পতিবার সকালে কলেজ অডিটোরিয়ামে বর্ণাঢ্য এক আয়োজনের মাধ্যমে পবিত্র কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত ও নবীন শিক্ষার্থীদের গোলাপ দিয়ে বরণ করে প্রোগ্রাম শুরু হয়।
আমাদের একটি ক্যারিয়ার আছে, সেটা হচ্ছে যে একজন মানুষ হওয়া, তাই না? নিজের পরিবারের জন্য কিছু করা, এটা হচ্ছে সবচেয়ে বড় ক্যারিয়ার। যে ক্যারিয়ারের জন্য লড়াই করেছিলেন আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, 90 গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে প্রত্যেকটি যৌক্তিক আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, ঠিক আপনাদের পাশেই, এই কলেজের পাশেই আমাদের একজন বীর সৈনিক, তাই না? কার নাম লেখা আছে বলেন তো? মাস্টারদা সূর্য সেন।
অনুষ্ঠানে ছাত্র শিবির চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি মোহাম্মদ শওকত আলীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চাকসুর বিপি ইব্রাহিম হোসেন রনি।
অভিভাবক যখন সন্ধান পায় আমার ছেলে বা আমার মেয়েকে যদি ছাত্র শিবিরের পাশে তাদের সাথে যদি জুড়ে দেওয়া যায়, তাদের সাথে যদি তাদের মেলামেশার একটা সুযোগ করে দেওয়া যায়, তাহলে আমি মা বাবা হিসেবে যেরকম একজন ছাত্রছাত্রীর কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য ভূমিকা রাখব, ঠিক তদ্রূপ ছাত্রছাত্রীর দায়িত্বশীলরাও তাদেরকে মেধার দিক থেকে কিভাবে তারা এগিয়ে যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতে আদায় করে, তকবীরুল্লাহর সাথে আদায় করে। এখানে কোনো চাঁদাবাজির, কোনো খুন সন্ত্রাস চাঁদাবাজির কোনো স্থান নেই। তারা হয় বিনয়ী, তারা হয় নম্র, তারা হয় ভদ্র। তারা তো সেই মুমিন বান্দা যাদেরকে আল্লাহ তাআলা সার্টিফাই করেছেন আরশে আজিম থেকে। 1400 বছর আগে আমার রাসূলের পর সেই সার্টিফাই করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
প্রধান আলোচক ছিলেন জামাত ইসলামী রাউজানের আমির শাহজাহান মঞ্জু। উদ্বোধনী বক্তব্য দেন ইসলামী ছাত্র শিবির রাউজান শহর আদর্শ শাখার সভাপতি মোহাম্মদ শাহজালাল।
কিন্তু পড়ি অনেক কিছু। যদি বলি আমরা ছোটকাল থেকে যে রাইমস শিখে আসছি স্কুল জীবনে, a little bread and rice makes a man healthy, wealthy and wise. অথচ এটা হলো রসুলের সুন্নত। রসুল সাল্লাল্লাহু যেটা করতেন, উনি খুব সকাল সকাল ঘুমিয়ে পড়তেন, সকাল সকাল ঘুম থেকে উঠতেন।
ওনার এই পথ যদি অনুসরণ করে সে ধনবান হবে, স্বাস্থ্যবান হবে, জ্ঞানী হবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সেলিম নওয়াজ চৌধুরী, জেলা বিএনপির সাবেক সদস্য আবু জাফর চৌধুরী, বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার উমর ফারুক, ছাত্রশিবির চট্টগ্রাম জেলা পূর্বের সাবেক সেক্রেটারি তহিদুল ইসলাম আকবর।
ঠিক তেমনিভাবে আমাদের সামনে একটি মহান সুযোগের জায়গা হচ্ছে 24
যারা আমাদের আজকের প্রোগ্রামে এসে আজকের প্রোগ্রামকে সুশোভিত করেছেন, সৌন্দর্যমণ্ডিত করেছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের যে ত্রুটিগুলো হয়েছে আপনারা ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। ইনশাআল্লাহ আমরা আগামীতে আরো সুন্দর পরিসরে।
জীবনের গোল থাকবে আপনি চাকরি করবেন, কিন্তু যারা ব্যবসা করবেন তাদের জন্য আমার কথাগুলা, বিজনেসম্যান, অ্যাজ আ বিজনেসম্যান আপনি এখন দেখছেন, আমি যদি বলি এখানে যারা চাকরি করবে তারা কাল হয়তো বা সচিবালয়ের সর্বোচ্চ পদে অংশগ্রহণ করবে।
মোহাম্মদ তানবীরের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন বেলাল মোহাম্মদ, আবুল হাশেম, মনিরুল ইসলাম, মোহাম্মদ আবু বকর। শেষে নবীন শিক্ষার্থীদের আপ্যায়ন সহ পবিত্র কোরআন বিতরণ ও সংগঠনের বিভিন্ন কলম, ডায়েরি উপহার দেয়া হয়।
বছর, 50 বছর, 100 বছর পরে এক একটি বিপ্লব সংগঠিত হয়।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
সেই বিপ্লবের যারা নেতৃত্ব দেয় তারা।